আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করব মজাদার গরুর মাংসের কালা ভুনা। এই কালা ভুনা আপনারা রমজানের ঈদ বা কুরবানির ঈদ উপলক্ষে বা যে কোনো সময় ঘরোয়া মশলা দিয়ে তৈরি করতে পারেন। আমি এই কালা ভুনাটা তৈরি করব ঘরোয়া মশলায়। চলুন দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এই কালা ভুনা তৈরি করার জন্য 1 কেজি গরুর মাংস নিয়েছি আর কিছু গরুর মাংসের তেল নিয়েছি আর ছোট ছোট পিস করে নিয়েছি গরুর মাংসগুলোকে। এরপর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। লবণ দিয়ে দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম। এরপর আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন 3 পদের আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এখন দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে সবগুলো মশলার সাথে গরুর মাংসটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে এই গরুর মাংসের কালা ভুনাটা রান্না করছি আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ইনশাল্লাহ খুব ভালো লাগবে খেতে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে একদম বেরেস্তা করে ভেজে নিতে হবে, হালকা করে ভাজলে কিন্তু হবে না। এইভাবে পেঁয়াজটা যখন বেরেস্তা হবে তখন দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা এই গরুর মাংস। এখন কোনো রকম পানি ছাড়াই এই মাংসটাকে মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নিতে হবে। এই মাংসের যে কাঁচা পানি আছে সেই কাঁচা পানির গন্ধটা যাতে মাংসের মধ্যে না থাকে সেইভাবে আমি এই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নিলাম। এর মাঝখানে কিন্তু দুইবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এখন এই মাংসটা পর্যাপ্ত পরিমাণে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে এই গরম পানি ব্যবহার করবেন, নর্মাল কাঁচা পানি ব্যবহার করলে কিন্তু কালা ভুনার টেস্ট নষ্ট হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই মাংসটাকে আমি রান্না করে নেব। দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন এই মাংসটাকে মিডিয়াম টু লো আঁচে ধীরে ধীরে এইভাবে নাড়াচাড়া করে কালা ভুনাটাকে রান্না করে নিতে হবে। পুড়ে যাতে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কালা ভুনাটা যখন হয়ে আসবে সেই দিকে আরেকটি পাত্রে আমি সরিষার তেল দিয়ে আদা রসুন কুচি দিয়ে দিলাম। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এবং আদা রসুন কুচিটাও বেশি দিতে হবে, কারণ এই আদা রসুন কুচির ঘ্রাণ এবং টেস্টটাই কালা ভুনার টেস্টটা বাড়িয়ে দিবে। এরপর যখন আদা রসুন কুচিটা একটু ব্রাউন কালার হয়েছে তখন আমি এই গরুর মাংসের কালা ভুনার উপরে ছেড়ে দিয়ে নেড়ে দিলাম। আমার এই গরুর মাংসের কালা ভুনার রেসিপি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর দেখতে পাচ্ছেন কালা ভুনা কিন্তু সাধারণত কালো হয়ে থাকে, এটা কিন্তু পুড়েও যাবে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা কেমন করে কালা ভুনা খেয়ে থাকেন বা কেমন করে রান্না করে থাকেন আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। এভরিওয়ান, আমার গরুর মাংসের এই কালা ভুনা কিন্তু রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে পেলেন আমি কিভাবে ঘরোয়া মশলায় এই গরুর মাংসের কালা ভুনা তৈরি করে নিলাম। আপনারা একবার ট্রাই করে দেখুন। কোনো দামি রেস্টুরেন্টে যেতে হবে না, এইভাবে আপনারা একবার যদি খেয়ে দেখেন তো মনে হবে বারবার এইভাবে কালা ভুনা তৈরি করে খাই। তো ধন্যবাদ সবাইকে।